আলাইকুম ভিউয়ার, চলে এসেছি বেগুন গাছের একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি যারা বিগিনার আছেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা কিছুটা হলেও উপকার আসবে। এই সময়টাতে আমাদের অনেকের কাছে কিন্তু অনেক বেগুনের ফুল আসা শুরু করেছে এবং আমার গাছে মাশাআল্লাহ সেই ফুলের পরের স্টেজটা হচ্ছে ফুলগুলো বন্ধ হয়ে বেগুন পরিণত হওয়া শুরু করেছে। এই সময়টাতে আমাদের গাছগুলোতে কি যত্ন আমরা করতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম থেকেই সেই চারা, বীজ থেকে চারা থেকে শুরু করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এরপরে যখন এভাবে বেগুন আসে কি কি সার দিয়েছিলাম সেটাও শেয়ার করেছিলাম। আর যখন বাগানে অনেক ফুল ফল আসে তখন গাছগুলো কিন্তু আরও বেশি যত্নের প্রয়োজন। সেই যত্ন কিন্তু সবগুলো গাছের ক্ষেত্রেই করতে হয়। এই ফুলগুলো কিন্তু যখন সেই যত্নের অভাব হয় তখন ঝরে পড়ে। স্পেশালি বেগুন গাছে যখন আমরা একটু বেশি যত্ন করি তখনও কিন্তু সেই ফুলগুলো ঝরে পড়ে। সেজন্যই পানি দেওয়ার ক্ষেত্রে এবং সার দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল করতে হয় যেন খাবারটা বেশি না হয়ে যায় অথবা পানিটা বেশি না হয়ে যায়। একটু ব্যালেন্স ওয়েতে, তারপরে ওয়াটারটা যেখানে দিচ্ছি সেটা যেন জমে না থাকে, এগুলো বেগুন গাছে সহায়তা করে বেগুনের ফুলগুলোকে ঝরে পড়া হাত থেকে। আর যখন ফুলগুলো আসে তখন যদি একটা ব্রাশের সাহায্যে আমরা এভাবে একটু নেড়ে দিই, তবে যেটা হয়, যেহেতু একটা ফুলে দুটো রেণু থাকে, সেক্ষেত্রে ফুলগুলো ঝরে পড়া অনেকটা কমে যেতে পারে। আমার বাগানে অনেক বেগুনের ফুল আসাতে সবগুলো ফুলগুলোকে কিন্তু আমি এভাবে হাত পরাগায়ন করতে পারিনি। এখানে বেগুনও আসা শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এবছর আমার বাগানে ইনশাল্লাহ অনেক বেগুন হবে এই প্রত্যাশাই করছি। গত বছর আসলে তেমন বেগুন আমি বাগান থেকে হারভেস্ট করতে পারিনি, কিছু কিছু হয়েছিল। তবে এবছর প্রত্যেকটা টবেই এবং এক একটা টবে অনেক ফুল এবং ফল আসা শুরু করেছে। এই অবস্থায়ও কিন্তু আমার ফুলগুলো ঝরে যেতে পারে এবং ফলগুলো পচে পড়ে যেতে পারে। সেজন্যই গাছগুলোর এক্সট্রা যত্নের প্রয়োজন। যখন আমাদের গাছগুলোতে ফুল ফল আসা শুরু করে তখন কিন্তু আমরা অনেক সময় অলসতা করে সেগুলোকে ঠিক তেমনভাবে যত্ন নেই না, এভাবেই ঝরে যায় অনেক কিছু ছোট ছোট অবস্থাতেই কুড়িগুলো। সেক্ষেত্রে যে কাজটি আমি আজকে করছি, এখানে যে গাছগুলোকে মাটিতে লাগিয়েছি সেগুলোকে এভাবে মিডল দিয়ে হাত দিয়ে কিছুটা নেড়ে চেড়ে দিয়েছি বাতাস চলাচলের জন্য। অনেক ক্ষেত্রে মাটিটা কিন্তু সমান হয়ে যায় মাটিতে গাছ লাগানোর ফলে, সেজন্যই কিছু সময় এটাকে যদি একটু নেড়ে দেওয়া যায় তবে একটু সফট হয়ে যায়। এবং এভাবে উঁচু করে দিচ্ছি, মাঝখানে দুটো গাছের মাঝখানে এভাবে হোল করে একটু হাত দিয়ে, এখানে শিকড় দুটো বেরিয়ে গেছে, এভাবে করে যেন শিকড়গুলো ছিঁড়ে না যায়। এটা আপনারা যখন গ্লাভস পরে করবেন তখন আপনারা নিজেরাই এটা করতে পারবেন।
এর ফলে এখানে আমি যে সারটি দিচ্ছি, কলার খোসা ছোট ছোট করে কেটে দিয়েছি। ইচ্ছে করলে আপনারা এটাকে কলার খোসাটাকে ভিজিয়ে পানির সাথে পচিয়ে সেটাও দিতে পারেন। আমার কাছে যেহেতু ফ্রেশ ছিল সেটাই দিয়েছি। আর যখন ইচ্ছে তখন তো আমি কলার খোসা ভেজানো পানিটা দিই। এবং এখানে আরও যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে কিছুটা সবজি পচা এবং অ্যাপসাম সল্ট এবং কুইকলি আমার গাছগুলোকে হেল্প করার জন্য ফিশ ব্লাড অ্যান্ড বোন। আপনারা যদি চান এটাকে ঘুরিয়ে আবার নেক্সট উইকে চিকেন ম্যানুর কিছুটা পানির সাথে মিশিয়ে সেই পানিটাকেও শিকড়ের থেকে দূরে দূরে দিতে পারেন। এই গাছগুলো, এই খাবারটা যে আমি দিচ্ছি, আমার কিন্তু সেখানে রুট নেই, আমার রুটগুলো অনেক দূরে, মিডলে আমি এভাবে দিচ্ছি। এটার মধ্যে সমস্ত সবজি পচাও রয়েছে, ব্যানানা পিল রয়েছে, আলুর খোসা, পেঁয়াজের খোসা, এগুলো সব কিছু পচে এগুলো আমার গাছগুলোকে যে ফুলগুলো আসা শুরু করেছে বা ফলে পরিণত হওয়া শুরু করেছে সেগুলোকে একেবারে পরিণত হওয়া পর্যন্ত নিয়ে যাবে। এখানে অনেক সময় বেগুনগুলো কিন্তু হচ্ছে মনে করেও তারপরেও কিন্তু শক্ত হয়ে যায় এবং ঝরে পড়ে। সেজন্যই গাছগুলোর একেবারে শেষ পর্যন্ত যত্ন করতে হয়। এখানে প্রত্যেকটা ভেতরে ভেতরে রয়েছে, যতক্ষণ না এগুলো বড় হয় ততক্ষণ বোঝা যায় না যে ভেতরে কতগুলো বেগুন রয়েছে। আমি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা গাছের ভেতরেই কিন্তু রয়েছে। শুধু যেগুলো বেগুনি রঙের ফুল সেটা দেখে বোঝা যায় যে সেখানে ফুল রয়েছে। আর যখন এভাবে ফুলগুলো আসে তখন মৌমাছির আনাগোনাটাও আসে এবং গাছের পাশে চেষ্টা করবেন দুটো তিনটে আমাদের যে ফুলের টব আছে সেগুলো রাখতে। এর ফলে আপনারা হাত পরাগায়ন না করলেও সেই ফুলের জন্য কিন্তু আপনাদের বেগুন গাছের এখানে অনেক মৌমাছি আসবে এবং হাত পরাগায়নটাও হয়ে যাবে। এভাবে যে খাবারটা দিয়েছি সেটা দেওয়ার পরে এগুলোকে যেন আবার ঢেকে দিয়েছি এবং তারপরে আবার এখান থেকে অর্গানিক যে ফ্রেশ কম্পোস্টটা রয়েছে সেগুলো দিয়ে দিব। যখন গাছগুলোতে ফুল ফল আসে তখন ভাবতে হবে যে আবার নতুন করে গাছটাকে আমাদের খাবার দেওয়া প্রয়োজন। এই কয়েকদিনে 2-1 মাসের মধ্যে কিন্তু তার যতটুকু শক্তি ছিল সে সেটা এখানে ব্যবহার করেছে এবং এই ফুল ফলগুলো আসা মানে তার শরীরে যেমন চাহিদার প্রয়োজন রয়েছে সেগুলো দিলেই এইগুলোকে টিকিয়ে রাখা যাবে। এটা আমি আবার ফ্রেশ কম্পোস্ট দিয়ে প্রত্যেকটা গাছের উপরে ছিটিয়ে দিয়েছি। এই কম্পোস্টগুলোতেও কিন্তু 2 থেকে 3 মাসের খাবার থাকে, যা আমার বেগুন গাছগুলোকে আরও 1-2 মাস টিকে থাকতে সহযোগিতা করবে বা খাবার দিয়ে যাবে। এখানে প্রত্যেকটা গাছের গোড়াতেই আমি দিয়ে দিয়েছি।
এখানেও তাই এভাবে আবার ঢেকে কভার করে দিয়েছি। এর ফলে আমার আবার 2-1 সপ্তাহ যদি আমি খাবার নাও দেই তাতেও কিন্তু আমার গাছগুলোর কোনো ক্ষতি হবে না। এরপরে যেটা করছি সেটা হচ্ছে পানি দিয়ে দেওয়া। যখন আমরা কোনো খাবার দেব তখন অবশ্যই সেটা মাটির সাথে যেন মিশে যেতে পারে সেজন্য পানি দিয়ে দিতে হবে। খুব ভালো মতো ওয়াটার দিয়ে দিচ্ছি। আর যেহেতু মাটিতে লাগিয়েছি পানিটা একটু কম বেশি হলেও কোনো কিছু হয় না। মাটিতে দেওয়ার একটা সুবিধা হচ্ছে গাছে যখন আমরা দু একদিন পানি না দিই তখনও কিন্তু গাছগুলো টিকে থাকে। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিটা গাছেরই যত্নের প্রয়োজন, স্পেশালি বেগুন গাছ খুবই সেন্সিটিভ, সেই গাছটাকে রক্ষা করার জন্য আমাদের কিছুটা পরিশ্রম তো করতেই হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে শেয়ার করতে ভুলবেন না এবং লাইকস কমেন্টস করবেন প্লিজ। Thanks for watching. আল্লাহ হাফেজ।